আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দেবেন তাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই সাজেশানটি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সাজেশান। এই সাজেশান ভালোভাবে পড়লে আপনারা মোটামুটি আশা করা যায় কমন পাবেন ইনশাআল্লাহ। তো এখানে চলে আসি প্রথমে আপনাদের রাইটিং পার্টের যেটি রয়েছে সেটি হচ্ছে একটি সিভি রাইট করতে হবে, একটি সিভি লিখতে হবে। তো এখানে আমি বেশ কয়েকটি সিভি দিয়ে দিয়েছি, এখান থেকে পড়লে আপনারা আশা করা যায় মোটামুটি কমন পাবেন। তো এর মধ্যে থেকে এক নম্বরে যে সিভিটা রয়েছে সেটি একটি মোটামুটি একটু বেশি ইম্পর্ট্যান্ট, আপনারা এই সিভিটা ভালোভাবে পড়বেন। For the post of marketing officer, এটা পড়লে এটা একটু বেশি ইম্পর্ট্যান্ট। তারপরে এখানে আমার আমরা চলে আসলাম দ্বিতীয় যেই রাইটিং ফর্ম রয়েছে সেটা সেটা হচ্ছে রাইটিং ফর্মাল লেটার। এখানে আপনাদের কী করতে হবে, একটি ফর্মাল লেটার লিখতে হবে। এখানে আমি অনেক কয়টি ফর্মাল লেটার দিয়ে দিয়েছি, এই কটা পড়লে আপনারা মোটামুটি কমন পাবেন বলে আশা করা যায়। তো এখানে আপনারা দেখলে ভালো করে দেখতে পারবেন, এই যে এখানে একটি অ্যাপ্লিকেশান রয়েছে, application for relief and medical aid for the flood affected people. এই অ্যাপ্লিকেশানটা আমার মনে হয় একটু বেশি গুরুত্বপূর্ণ, এটা একটি আপনারা ভালো করে পড়বেন, তাছাড়া সবগুলোই পড়বেন। তারপরে নেক্সট যেটি রয়েছে সেটি হচ্ছে প্যারাগ্রাফ রাইটিং। প্যারাগ্রাফ এখানে বেশ কয়েকটি প্যারাগ্রাফ আমি দিয়ে দিয়েছি, সেটা আপনারা ভালোভাবে পড়বেন, মোটামুটি কমন পাবেন আশা করা যায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি বেশ কয়েকটি প্যারাগ্রাফ দিয়ে দিয়েছি, তার মধ্যে the life of a farmer এটি এক নম্বরে রয়েছে, এটা একটু বেশি ইম্পর্টেন্ট, একটু ভালো করে পড়বেন। তাছাড়া our national flag, a winter morning, tea stall, a street hawker, সবগুলোই মোটামুটি important. Tree plantation, road accident, deforestation, এগুলো আপনারা একটু ভালোভাবে পড়ে পড়ে যাবেন, আশা করা যায় কমন পাবেন। তারপরে যেটি রয়েছে সেটি হচ্ছে কম্পোজিশন রাইটিং। কম্পোজিশনের ক্ষেত্রে এখানে আমি অনেক কয়েকটি দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটি কম্পোজিশন রয়েছে, এর মধ্যে পড়লে আপনারা কমন পাবেন আশা করা যায়। এর মধ্যে থেকে your aim in life, the important of reading newspaper, your favourite hobby, duties of student, এই জিনিসগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বেন, আশা করা যায় আপনারা কমন পাবেন ইনশাআল্লাহ।